যে কাকা, তাহলে এইভাবে মানে যে কষ্টে থাকেন কিভাবে? কোনো কারেন্ট নাই, ফ্যান নাই, কিছু নাই, দেখলাম তো এভাবেই থাকতে হয়।
এই তাই গো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এই ঘরটা দেখলাম, যে ঘরটার কি অবস্থা, মানে গরমের তাপে কোনো টিন নাই, কোনো বেড়া নাই, শুধু খালি পলিথিন দিয়ে খালি ঘরটা খালি কোনো রকম দাঁড়ায় আছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি কিনুবাই
না, আমি ঘরে ঢুকছিলাম যে মানে গরমের তাপে থাকা যায় না, তো রাত্রে কেমনে থাকেন, দিনে কিভাবে থাকেন?
তখন জানা তখন জানা দিন রোদ উঠলে থাকতারি না, বাইরে বাইরে ঘুরি,
এই গরু বাসে নাকি গরু বাসে
আচ্ছা, তাহলে কি মানে এই সুন্দর করে একটা ঘর তুলে দিলে হয়তো আপনাদের একটু শান্তি মতো থাকতে পারবেন।
বাইরে বাইরে। অনকেলা দিব আমরা দিলে তো আমরা জীবনটা বাঁচলয়,
বাঁচলে না, অবশ্যই ভালো মানুষ, ভালো মানুষ
দেউরা তো নাই। খালি যে বাদ এই বেহে তাও না, বালাও আছে, নইলে সংসারটা কিভাবে চলছে তোমরাই চিন্তা করো।
না না, ভালো অবশ্যই আছে, ঠিক আছে। এটা
আমরা কষ্টের কহাল, অনেক খারে কইয়াম, কোনের জায়গা নাই আমার।
হয়েছে বিচারের দরকার নেই।
ও মানে তারা বউ নিয়ে তাদের মতন থাকে, আর আপনারা দুজন স্বামী স্ত্রী এই ঘরে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আপনার স্বামী স্ত্রীর যে খাবারটা আপনারা যোগান, ওটা হলো আপনি তেল বেচা তারপরে আর কি আপনাদের খাবারটা আপনারা সংগ্রহ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। 10 টাকাও দেয় না। হ্যাঁ, 10 টাকাও দেয় না, টাকা তো খাই হেলছে, এরাও বাড়ি বেচছিলাম, খাইছে না তারা।
ও মানে ও আচ্ছা, মানে আপনি বাড়ি বেচছেন, সেই টাকা আপনার ছেলে দেখায় ফেলাইছে, এখন আপনাকে স্বামী স্ত্রীর এক টাকাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ না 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 না।
আপনি গ্রামে গ্রামে তেল বিক্রি করে তারপরে আপনি সংসার চালান।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার স্বামী তাহলে এই যে বুড়া বয়সে যে কষ্ট করতেছেন, ছেলেরাও দেখে না, স্বামী স্ত্রী দুইজনে আপনি তেল বিক্রি করে তারপর সংসার চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা তো 10 টাকাও দেয় না।
তারপরে এই দেখলাম কষ্ট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তোলা তোলা এক ভাই খালি জীবন বাঁচানি।
আল্লাহ সাল্লাহ বুঝো না। আর করোনার কিছু আছে, হের তো খাই এটা ঠিক আছে।